আসসালামু আলাইকুম স্যার।
আমার ওয়াশরুমে যে ফলস, ওই ফলস থেকে পানি লিক করেছে, এটা সারাই করতে হবে আগে। গিজারের সমস্যা হচ্ছে, সেটা করতে হবে। আর ওয়াশরুমের বামে যে প্যানেলগুলো আছে, তোমরাই তো বোধহয় কাজ করে দিয়েছিলে, মনে পড়ছে না, ওই প্যানেলের লাইটে ওয়্যারিং এ কিছু সমস্যা আছে। এই কাজগুলো আমার সব শেষ করতে হবে।
আচ্ছা স্যার, কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক মতো করে দেবেন।
ঠিক আছে, বুঝলাম। কতক্ষণ লাগবে বা কয়দিন লাগবে কাজটা করতে?
স্যার, আজকেই করে দিতে পারবো।
যাক, বেশ ভালো, কারণ আজকের দিন ছাড়া আমি আর ছুটিও পাবো না। আচ্ছা, বাই the way, তুমি কোলে করে একটা বাচ্চা নিয়ে এসছো, এই বাচ্চা নিয়ে কাজ করতে পারবে?
হ্যাঁ স্যার, কাম করতে পারুম, আপনার কামের কোনো ক্ষতি হইব না স্যার। দুধ খাওয়া দিলে ঘুমায়া যাইব। আর স্যার, ওর তো মা নাই, কার কাছে রাখুন?
So sad. ঠিক আছে, তুমি তোমার মতো কাজ করো আর বাচ্চাটাকে সাবধানে রেখো।
দাঁড়ান, বাচ্চাটাকে আমাকে দিন। যতক্ষণ কাজ করবেন বাচ্চাটা আমার কাছে সেফ থাকবে। বাচ্চা নিয়ে তো আর কাজ করতে পারবেন না, আমি ওকে সামলাতে পারবো। দিন, আরে দিন না, আমার কাছে দিন, আমি ওকে সুন্দর মতন করে রাখবো। এই যে শুনুন।
জি আপা, কি কইবেন কোন?
এই বাচ্চাটা কি আমার না?
না না, এই বাচ্চার মাও আমি, বাবাও আমি, ওর মা নাই।
আমার কাছে মিথ্যে কথা বলে আপনি পার পাবেন না। আমি আমার সন্তানকে চিনি, এটা আমার সন্তান, এটা আমারই বাচ্চা।
না, ওর কোনো মা থাকতে পারে না। ওর মা থাকলে তো 3 মাসের সময় ওরা ফালায় রেখে চলে যেতে পারতো না। ওর মা অনেক সুখে আছে। ওর মা এক বড় লোককে বিয়া করছে, অনেক টাকা পয়সার লোক, অনেক বাড়ি গাড়ি দরকার ওর। আচ্ছা, এত কথা কই আপনার লাভ নাই আপা। আপা, আমার কাম শেষ, আপনি আমার বাচ্চাটা আমার দিয়ে দেন। স্যার, আমরা তাইলে অন যাই।
ঠিক আছে, তোমাদের কাজ আমার খুব পছন্দ হয়েছে। সব ঠিকঠাক মতো দেখেছো তো? কোথাও আর কোনো কাজ বাকি রয়েছে কিনা? আর তোমাদের পাওনাটা ঠিকঠাক মতো বুঝে পেয়েছো তো?
হ্যাঁ স্যার, পাইছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে আজকে আসো।
দাঁড়াও, দেখো, তোমার কাছে আমি একটা জিনিস চাইবো, দিবে?
কি চাইবেন স্যার? আমার দেওয়ার মতো এমন কি আছে?
দেখো, যে জিনিসটা চাইবো সেই জিনিসটা শুধু তুমি দিতে পারো। তুমি তোমার কোলের বাচ্চাটাকে আমাকে দিবে? আমি দুহাত পেতে তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি তোমার কোলের ওই শিশুটাকে আমার কাছে দিবে? ও একটা ভালো সংস্কার পাবে। আমি আমার নামে আমার পরিচয় ওকে বড় করব। দেখো, বাচ্চাটা নিয়ে তো তোমার খুব কষ্ট হচ্ছে, বাচ্চাটাও কষ্ট পাচ্ছে, তুমিও ঠিক মতো কাজ করতে পারছো না। আমার কাছে থাকলে বাচ্চাটা ভালো সংস্কার পাবে। দিবে? বাচ্চাটা আমাকে দিবে? এই বাচ্চাটা আমি তোমাকে উপহার দিলাম ইসরাত। একটা দুধের বাচ্চা তার মা ছাড়া কতটুকু কষ্টে থাকে সেটা আমি জানি। আজকে বাচ্চাটা তার আসল মায়ের কাছে ফিরে এসেছে। ভাই, আমি সব শুনেছি। এই বাচ্চাটার মা ও, ও কেন আমাকে বিয়ে করেছে সেটাও আমি বুঝতে পেরেছি। কিন্তু বিশ্বাস করো, ওর প্রতি আমার এতটুকু অভিযোগ নেই, কিন্তু এই বাচ্চাটার জন্য আমার এত কষ্ট হচ্ছিল। মা ছাড়া একটা বাচ্চা পৃথিবীতে কত কষ্টে বড় হয় সেটা আমি জানি। খুব ছোটবেলায় আমার মা মারা গিয়েছিল, অনেক কষ্টে আমি এই পজিশনে এসেছি। আজকে যখন তোমাদের দুজনের কথা শুনলাম, তখন এই বাচ্চাটার জন্য আমার খুব মায়া হলো। আমার মনে হলো বাবা ছাড়া পৃথিবীতে বেঁচে থাকা যায়, কষ্ট হয় তারপরও বেঁচে থাকা যায়, কিন্তু মা ছাড়া বেঁচে থাকা খুব কষ্টকর। বাচ্চাটা দুধের কষ্ট করছিল, মায়ের দুধের কষ্ট। আমি এটা তোমাকে উপহার দিলাম। বিশ্বাস করো, আমি তোমার কাছে কিচ্ছু চাইবো না, শুধু একটা জিনিস চাইবো, এই বাচ্চাটা আমার পরিচয়ে বড় হোক। আমি পৃথিবীর সব সুখ ওকে এনে দিব। অভাব কি ও বুঝবে না। খুব ভালো একটা স্কুলে পড়াবো, ওকে প্রতিষ্ঠিত করব। শুধু তোমার কাছে অনুরোধ, যখন খুশি বাচ্চাটাকে দেখতে এসো, কিন্তু পরিচয়টা আমার দিও।
স্যার, আপনার মতো মানুষ হয় না স্যার। আপনি জানেন স্যার, এই বাচ্চাটা অনেক কষ্ট করতো স্যার। একটা কথা কি জানেন স্যার, মায়ের দুধের পরিবর্তে কোটার দুধে কখনো বাচ্চা মানুষ হয় না স্যার। বাচ্চাটা দিনের পর দিন কাঁদতো, একমাত্র আমি ওর দেখভাল করতাম স্যার, আর কেউই ছিল না ওরে দেখাশোনার মতো। তাই আমি যেখানে যাই ওর সাথে নিয়ে যাই স্যার। আর স্যার, আপনি যে এত কিছু যাই না ইসরাতে মাইনা নিতেছেন, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া স্যার।
দেখো ভাই, আমরা সবাই মানুষ, আমাদের সবারই আকাঙ্ক্ষা থাকে ভালো পজিশনে যাওয়ার। ইসরাত হয়তো সে কাজটাই করেছে, হয়তো আবেগের বশে বাচ্চাটাকে ফেলে চলে এসেছে, কিন্তু আজকে তো ওর বাচ্চাটা ওর কাছে ফিরে এসেছে। অন্তত একটা বাচ্চা তার মা ফিরে পেয়েছে।
তাই যেন হয় স্যার, আমি আজ টেনশন মুক্ত চলতে পারবো, কারণ আমার বাচ্চাটা তার আপন মা খুঁজে পেয়েছে। আমি আসি স্যার।